পশ্চিম মেদিনীপুরের ঘাটালে অভিনেতা বনাম অভিনেতার লড়াই। হাই ভোল্টেজ লড়াইয়ে দাসপুরে উঠছে ভোট বয়কটের ছাপানো দাবি। গ্রামের শেষ প্রান্তে বসবাস হওয়ায় পৌঁছয়নি উন্নয়নের ছোঁয়া। প্রায় তিন কিলোমিটার দূরে গিয়ে দিতে হয় ভোট। দুশো আশি নম্বর থেকে দুশো চৌষট্টি নম্বরের ভোটার হওয়ার আবেদন জানালেন ভোটাররা।
কারণ আমাদের এখানে বুথটা অনেক দূরে, প্রায় তিন কিলোমিটারের বেশি যেতে হয় এখান থেকে আর কি ভোট দিতে। যাওয়ার জন্যে মেয়েদের প্রচুর অসুবিধা।
ষাট বছর পঁচাত্তর বছর বয়সের মানুষরা এই ঠকরি ঠকরি লাঠি ধরে কি ভোট দিতে যাচ্ছে নাকি? যাচ্ছে তো। যাতেই সামনে বুথ রয়েছে সীতারামচক প্রাথমিক বিদ্যালয়ে, এই বুথে আমরা ভোট দিতে চাই, গৌড়া বাদ দিয়ে।
দূরের বুথ নয়, কাছের বুথে ভোট দিতে চান ভোটাররা। রিটার্নিং অফিসারকে আবেদন জানিয়ে লিখেছেন চিঠিও। নির্বাচন কমিশনে এর আগে আবেদন জানালেও সমাধান মেলেনি বলেই অভিযোগ। অবশেষে ভোট বয়কটের সিদ্ধান্ত নিতে কার্যত বাধ্য ভোটারদের একাংশ। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.